কিভাবে পাকা কলা সংরক্ষণ করলে সপ্তাহখানেক ভালো থাকে সেই সহজ টিপসটি তোমাদেরকে শিখিয়ে দেব। এরকম সংসারের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছু পাকা কলা নিয়েছি, আর পাকা কলা বিশেষ করে একদিন ঘরে রাখলেই কিন্তু কলাগুলো একদম এভাবে করে ঝরে যায়, আর জরা কলা কিন্তু বেশি দিন রুমে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। এভাবে করে যদি কাগজ দিয়ে একটু মুড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু কলাটি সপ্তাহখানেক পনেরো দিনের মতো কিন্তু কলা একদম ভালো থাকে, এরকম পাকাই থাকে, তবে কিন্তু নষ্ট হয় না। এভাবে একবার তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। কলাগুলোর মাথায় কিন্তু কাগজ দিয়ে মুড়িয়ে তারপর হচ্ছে এভাবে একটা ঝুড়িতেই রাখতে হবে। এটা যদি আবার পলিথিনে বেঁধে রাখা হয় তাহলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে গেমে। তার জন্য হচ্ছে এরকম একটা ঝুড়িতে রেখে দিলে দেখবে কলাগুলো একদম ভালো থাকবে। শুধুমাত্র ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর কাজের জিনিস বানানো যায়, তোমরা অবশ্য ভিডিওটি না দেখলে অবশ্যই বুঝতে পারবে না। এখানে আমি একটা ব্যাগ নিয়েছি, আর এই ব্যাগটা আমার ফেলে দেওয়া, মানে টাকা ছিল সেটা আমি বের করে নিয়েছি। আর দেখো ব্যাগটা আমার ভেঙে গেছে, তাই এখানে আমি একটা ছুরি দিয়ে হচ্ছে ব্যাগটাকে কেটে নিচ্ছি। এভাবে করে উপরের চার পাশের অংশটা কেটে নেব, মানে উপরের পাটটা আমি কেটে ফেলে দেব। ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে এটা দিয়ে আমি কতটা কাজের জিনিস বানিয়েছি। এই তো ব্যাগটা আমি সুন্দরভাবে চারটা অংশ আমি কেটে ফেলে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি কিছু বোতলের মুখা নিয়েছি, মানে পানির বোতলের হচ্ছে মুখাটা নিয়েছি, আর এই মুখাগুলো আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কতটা কাজের হয় দেখো, আর অনেক বেশি উপকারে আসবে। এই তো এখানে হচ্ছে আমি কিছু ডিম নিয়েছি। এক্সট্রা যে ডিমগুলো থাকে আমরা কিন্তু ফ্রিজে রাখার পরেও কিন্তু বেশি ডিমগুলো থাকে, সেগুলো রাখার আর জায়গা পাই না। এভাবে করে যদি ডিমগুলো রেখে কোনো এক জায়গায় রেখে দাও তাহলে দেখতেও সুন্দর লাগবে আর একদম ইউনিক লাগবে, সবাই দেখে একদম অবাক হয়ে যাবে। আমি এক এক করে সবগুলো ডিম এভাবে করে হচ্ছে ব্যাংকের ভিতর রেখে দেব। আর দেখো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তোমরা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারো, ফেলে দেওয়া জিনিস না ফেলে এভাবে সংসারের কাজে লাগিয়ে ফেলতে পারো। ডিম সিদ্ধ করার সময় দেখা যায় ডিমের খোসার মাঝে হচ্ছে ডিমের সাদা অংশগুলো চলে আসে। এভাবে করে যদি ডিমটা সিদ্ধ করো তাহলে কখনোই কিন্তু ডিমের খোসার মাঝে সাদা অংশ চলে আসবে না, একদম ফ্রেশভাবে হচ্ছে ছিলে নিতে পারবে শুধুমাত্র এই টিপসটা ফলো করে। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, তার সাথে এক ফানি লেবুর রস দিয়ে দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। এতে করে লেবু আর সরিষার তেলটা দিলে কখনোই ডিমের খোসার সাথে সাদা অংশটা উঠে আসবে না, একদম ফ্রেশভাবে ডিমটা ছিলে নিতে পারবে। অনেক সময় দেখা যায় রুটি বা পরোটা বানাতে আমরা ডোটা একটু বেশি করে ফেলি, সেই বেশি বা বাড়তি যে ডোটা থাকে সেটা ফেলে না দিয়ে এভাবে করে যদি সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু পরেও কিন্তু রুটিটা বানিয়ে নিতে পারবে। এখানে আমি আমার বেঁচে যাওয়া কিছু রুটির ডো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন ময়দার সাথে এই ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একদম খুব সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে, তবেই কিন্তু এই ডোটা ভালো থাকবে। তারপর এখানে একটা বক্স নিয়েছি, তার উপর একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এখন কাগজের উপরে হচ্ছে একটা ডো দিয়ে তার উপরে আবার একটা কাগজ দিয়ে দিব। এভাবে করেই কিন্তু কাগজ দিয়ে রাখতে হবে, তা না হলে দেখা যায় ডোটা কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে। এভাবে করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে বেশ কতদিন কিন্তু ভালো থাকবে। তারপর আরেকটা টিপস তোমাদেরকে শিখিয়ে দিই। আমরা রুটি পরোটা বানালে দেখা যায় ছেঁকে কিন্তু আমরা হচ্ছে ফ্রোজেন করে থাকি। ছেঁকাছেঁকির ঝামেলা ছাড়াই তোমরা চাইলে এভাবে একটা প্লেটে কাগজ বিছিয়ে হচ্ছে পরোটা বা রুটিগুলো যদি এভাবে করে রাখো তাহলে কিন্তু কোনো ছেঁকাছেঁকির ঝামেলা ছাড়াই বেশ কতদিন কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবে। আর এভাবে করে রাখলে রুটিগুলো কিন্তু খুব ভালোই থাকে। কাগজ বিছিয়ে তার উপরে একটা রুটি বিছিয়ে দিয়েছি, তার উপর হচ্ছে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু ময়দাটা দিতে হবে, তা না হলে কিন্তু কাগজের সাথেই কিন্তু রুটিটা লেগে যাবে, সেজন্য অবশ্যই ময়দাটা দিতে হবে। তারপর আরেকটা কাগজ বিছিয়ে এভাবে করে হচ্ছে ময়দা ছিটিয়েই আমি সবগুলো রুটি এভাবে করে রেখে দেব। আমি সব সময় কিন্তু রুটি এভাবেই ফ্রোজেন করে থাকি, কোনো প্রকার ছেঁকাছেঁকির ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু এভাবে ফ্রোজেন করতে পারবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখো। আর আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও, এতে করে ভিডিও বানাতে উৎসাহটা জাগে। আর সবাই একটা লাইক দিয়ে দিও। এখানে কিছু ডাল নিয়েছি। আমরা দেখা যায় বেশি যদি ডাল একসাথে কিনে নিয়ে আসি, যে কোনো ডালে হোক না কেন, দেখা যায় কিছুদিন ঘরে রাখার পর কিন্তু এরকম ছোট ছোট একটা পোকা মতো হয়ে থাকে ডালের মাঝে, আর পোকা ধরে যায় খুব তাড়াতাড়ি। এই টিপসটা ফলো করলে কখনোই ডালের মাঝে পোকা হবে না। আমি চার পাঁচটা শুকনো মরিচ, তার সাথে তেজপাতা আর হচ্ছে লং আগে বয়মের ভিতর ঢুকিয়ে দিয়েছি। তেজপাতা শুকনো মরিচের ঘ্রাণেই কিন্তু পোকামাকড় হবে না। এভাবে করে ডাল সংরক্ষণ করলে বেশ কতদিন খুব ভালোই থাকে, বছর খানেক পর্যন্ত এভাবে ভালোই থাকবে। তারপর আরেকটা টিপস শিখিয়ে দিই।
এখন শীতকাল, আর আমাদের রুমে কিন্তু অনেক মাছি, পোকামাকড় সব কিন্তু শীতকালেই হয়ে থাকে। এই টিপসটা ফলো করলে কখনোই ঘরে মাছি হবে না বা পোকামাকড়ও হবে না। আমি এখানে কয়েল আর হচ্ছে নেতানিনের গুঁড়া নিয়েছি, সেগুলোকে গুঁড়া করে নিয়েছি। এখন একটা ফেলে দেওয়া বোতল, মানে পানির বোতল নিয়েছি, এটাকে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারছো আমি কিভাবে বোতলটাকে কেটে নিয়েছি। বোতলের নিচের অংশটাকে এভাবে করে কেটে নিয়েছি আর উপরের অংশটা কেটে নিয়েছি আর মাঝখানের অংশটা আমি ফেলে দিয়েছি। তারপর এই তো খুব সুন্দর ছোট্ট একটা বোতল রেডি হয়ে গেল। এখন এটাকে আমি আগুন দিয়ে ছিদ্র করে নিয়েছি। এভাবে করেই কিন্তু ছিদ্র করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। এভাবে ছিদ্র করে নিলে আমরা যে কয়েল আর হচ্ছে নেতানিনের গুঁড়াটা এর ভিতর দেব, সেটার গ্রানেই কিন্তু এই ছিদ্র দিয়ে বের হবে, আর সেটার গ্রানেই কিন্তু পোকামাকড়, তেলাপোকা সব চলে যাবে রুম থেকে। এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখো। আমি সবসময় এভাবে করেই দিয়ে থাকি। ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু অনেক জিনিস বানানো যায় ঘরের জন্য। এই তো এখানে একটা আমি কার্টন নিয়েছি, এটা ছিল হচ্ছে বিস্কিটের কার্টন। এটা ফেলে না দিয়ে এভাবে করে আমি কাজে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলেও কিন্তু এভাবে করে কাজে লাগিয়ে নিতে পারো, হাজার হাজার টাকাই কিন্তু বেঁচে যাবে। আর হচ্ছে এখানে একটা প্রেসক্রিপশনের পেপার নিয়েছি, এখন হচ্ছে এটাতে গ্রাম লাগিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা বক্স তৈরি করব। এখন শীতকাল, শীতকালে কিন্তু তেল, লোশন এগুলো কিন্তু আমাদের বেশি জিনিস লাগে, সেজন্য এটা দিয়ে আমি একটা বক্স বানিয়ে নিচ্ছি। আর এটা ফেলে না দিয়ে এভাবে করে আমি কাজে লাগিয়ে নিয়েছি, এতে করে আমার সংসারের খরচটাও কমে যাবে। আর এটা বানানোর পর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারছো আমি এটা কিভাবে বানাচ্ছি। আর আর বানানোর পর দেখো কতটা সুন্দর লাগছে। এভাবে করে ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। এসব আইডিয়া পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। তারপর এই তো দেখো আমি সবগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে কতটা কাজে লাগিয়ে ফেলেছি। আর এটা অল্প জায়গাতেও কিন্তু সুন্দরভাবে রেখে দেওয়া যাবে, দেখতেও কিন্তু ভালোই লাগবে। এই তো আমি অড্ডপের উপর এটাকে রেখে দিয়েছি। দেখো কত অল্প জায়গার মাঝে কতগুলো জিনিস রেখে দিয়েছি। এই তো শীতকালে কিন্তু নতুন আলুর সিজন, আর কম বেশ সবার ঘরেই কিন্তু নতুন আলুটা থাকে। আর নতুন আলু আনার পরে কিন্তু দুই তিন দিন রাখার পরেই এগুলো কিন্তু নষ্ট নষ্ট হয়ে যায়। আর এভাবে করে যদি সংরক্ষণ করে রাখো তাহলে মাসখানেকও আলুগুলো কিছুই হবে না আর এরকম তরতাজা থাকবে। এই টিপসটা ফলো করলে অবশ্যই আলুগুলো সুন্দরভাবে রাখতে পারবে। বেশি আলু থাকলেও কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখলে বালি বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আমি একটা চালন নিয়েছি, তার উপর কাগজ বিছিয়ে দিয়েছি। এভাবে করে কাগজ বিছিয়ে রাখলে নিচে বালুগুলো আর ফ্লোরে পড়ে না আর হচ্ছে নষ্ট হয় না আলুগুলো। কাগজ বিছিয়ে তার উপর হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। সবগুলো আলু এভাবে করে দিয়ে তার উপরও আবারও সুন্দরভাবে কাগজ বিছিয়ে দেব। এতে করে আলুটা ভালো থাকবে আর আলুটা একদম শুকিয়ে যাবে না। এই তো আমার আলুগুলো এভাবে করেই কিন্তু সংরক্ষণ করে রাখি আর মাসখানেক আমার আলুগুলো খুব ভালো থাকে। নতুন আলুতে কিন্তু অনেক বেশি কষ থাকে আর আলু ছিলার পর দেখা যায় হাতের মাঝে কষের দাগটা লেগে যায়, সেটা কিন্তু কোনো মতেই ওঠানো সম্ভব হয় না। সেক্ষেত্রে এভাবে যদি একটা চামচ দিয়ে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কষটা আর হাতে পড়ে না। আর তার সাথে চামচ দিয়ে ছিলে কিন্তু অনেক আলু একসাথে খুব কম সময়ে ছিলে নেওয়া যায়। এভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করি কখনোই নিরাশ হবে না। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আর এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
এতে করে তোমাদের কমেন্টগুলো পড়লে কিন্তু আমার ভিডিও বানাতে উৎসাহটা বাড়ে। প্লিজ সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। এই তো ঝটপট আমি একটা আলু ছিলে নিয়েছি, এভাবে করেই আমি সবগুলো আলু ছিলে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।